ইন্টারভিউ ছাড়াই আটান্ন জনের চাকরি, ইন্টারভিউ ছাড়াই আটান্ন জনের চাকরি, আমরা বলছি না, আদালতে বিস্ফোরক তথ্য স্কুল সার্ভিস কমিশনের। নবম দশমে চল্লিশ জন জনের এবং উচ্চ মাধ্যমিক স্তরে আঠারো জনের চাকরি কিভাবে হয়েছে জানেই না এসএসসি। চাকরিরত এই আটান্ন জন শিক্ষকের নাম প্যানেল বা ওয়েটিং লিস্টে নেই। সোমা দাস আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সরাসরি। সোমা, এ তো বিস্ফোরক, মানে আরো একবার মান্যতা দেওয়া হলো যে হ্যাঁ দুর্নীতি হয়েছে।
হ্যাঁ, একেবারেই দেখো, এসএসসি দুর্নীতি বলো বা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি যে রাস্তায় অর্থাৎ ধর্মতলার ধর্নাতলাতে এখনো কিন্তু প্রচুর চাকরি প্রার্থী তারা বসে আছেন এই ঠান্ডার মধ্যে। তার মধ্যে আবার একটি নতুন সংযোজন, যেটা খুবই চাঞ্চল্যকর তথ্য, যে চাঞ্চল্যকর তথ্য এসএসসি খোদ জমা দিয়েছে হাইকোর্টের কাছে। তারা বলেছেন যে আটান্ন জনের ভুয়ো নিয়োগ হয়েছে, অর্থাৎ তাদের নিয়োগ নিয়ে এসএসসি নিজেরাই ধোঁয়াশার মধ্যে রয়েছেন। আটান্ন জনের নামের লিস্ট জমা দেওয়া হয়েছে হাইকোর্টে, যার মধ্যে বলা হয়েছে যে নবম এবং দশম শ্রেণীর চল্লিশ জন এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর আঠেরো জন এরকম শিক্ষক, টোটাল আঠেরো বা আটান্ন জন শিক্ষক যাদের কোনো রকম পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ, এমনকি নিয়োগের যে প্যানেল থাকে সেই প্যানেলেও তাদের নাম নেই।
হুম
কি করে তাদের চাকরি হলো তা নিয়ে কিন্তু এসএসসি খোদ ধোঁয়াশার মধ্যে রয়েছে।
হুম
তাই তারা হাইকোর্টে গেছেন।
সোমা, এসএসসি ধোঁয়াশার মধ্যে রয়েছে, কিন্তু এই তথ্য দেওয়ার পর কি এসএসসি কোথাও গিয়ে নিজে চাপে পড়লো না, নাকি চাপে পড়েছে বলেই এই তথ্য দিতে বাধ্য হয়েছে?
হ্যাঁ, একেবারেই দেখো, চাপে পড়েছে বলেই এই তথ্য দিতে বাধ্য হয়েছে। কারণ আমরা দেখছি আন্দোলন হচ্ছে, অর্থাৎ ন্যায্য চাকরি প্রার্থীরা তারা কিন্তু রাস্তায় বসে আছেন এবং হাইকোর্টের তারাও মুখাপেক্ষী হয়েছেন। বিভিন্ন ক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি যে একেবারে এই তথ্যগুলো যে ভুয়ো নিয়োগ হয়েছে সেই বিভিন্ন তথ্য কিন্তু কিন্তু একেবারে সামনে চলে এসেছে।
হুম
এমন তথ্যও এসেছে বা এমন প্রমাণও হয়েছে যে যাদের চাকরি হয়েছে সেক্ষেত্রে মন্ত্রীর মেয়ের নামও আছে এবং তাদেরকে পরবর্তী সময় সরিয়ে দেওয়া হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। ফলে একেবারে এসএসসি চাপের মধ্যে রয়েছে, খুব স্বাভাবিক।
হুম
তার জন্যই কিন্তু যেটা মনে করছে বিভিন্ন মহল যে এই আটান্ন জনের যে ভুয়ো যে নিয়োগ হয়েছে তা নিয়ে কিন্তু তারা হাইকোর্টে রিপোর্ট জমা দিয়েছে।
বেশ বেশ হুম বেশ, নজর থাকবে সোমা, নজর রাখো।
ঘন কুয়াশায় বিপর্যস্ত বিমান পরিষেবা। রাত থেকে ঘন কুয়াশার চাদরে ঢেকে গিয়েছে কলকাতা বিমানবন্দর। দৃশ্যমানতা একেবারেই কম, সে কারণে একাধিক বিমান বাতিল হয়েছে, বহু বিমান ছাড়তে দেরি। কলকাতা থেকে বেঙ্গালুরু, দিল্লি, চেন্নাই, পোর্ট ব্লেয়ার, আগরতলার বিমান ছাড়তে দেরি।
রঞ্জিত আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, বহু বিমান তো বাতিল হয়েছে, ছাড়তে দেরি হচ্ছে, কিন্তু যে সমস্ত বিমানগুলোর আসার কথা কলকাতায়, সকাল থেকে তো বিমান আসে, ওঠানামা করে, তো সেগুলো যেগুলো নামবে সেগুলোরই বা শিডিউল কি চেঞ্জ হয়েছে?
একদমই দেখো, ঘন কুয়াশার জেরে কলকাতা বিমানবন্দরে একাধিক বিমান ওঠানামায় দেরি এবং ঘন কুয়াশার জেরে সোমবার ভোর রাত থেকে কলকাতা বিমানবন্দরে একাধিক বিমান দেরিতে ওঠানামা করছে। এদিন রাত আড়াইটে নাগাদ দৃশ্যমানতা প্রায় পঁচিশ মিটারের নিচে নেমে আসে। এরপরে ভোর পাঁচটা নাগাদ পাঁচটা নাগাদ সেটি বেড়ে কিন্তু দেড়শো মিটারে গিয়ে দাঁড়ায় এবং আটটার পরে সেটা তিনশো মিটারে গিয়ে দাঁড়ায়।
হুম,
এবং অত্যাধুনিক প্রযুক্তিগত ক্যাট আলোর ব্যবহার করে ধীরে ধীরে সেই সকল বিমানগুলো, যেইগুলো বাইরে থেকে যে সকল বিমানগুলো আসছে ভিন রাজ্য থেকে, সেই সকল বিমানগুলোকে ক্যাট আলোর সাহায্যে তাদেরকে অবতরণ ধীরে ধীরে অবতরণ করানোর চেষ্টা করা হচ্ছে এবং বেশ কিছু উড়ান দেরিতে চলছে এবং সেক্ষেত্রে কিন্তু যাত্রী সাধারণ কিন্তু কলকাতা বিমানবন্দরে এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং তাদের কারণ হচ্ছে যে দেরিতে যাওয়ার কারণে, অর্থাৎ দৃশ্যমানতা এবং যে দৃশ্যমানতা কমে আসায়।
আচ্ছা, হুম, একদমই দেরিতে পৌঁছানোর কারণে তো তাদের বাকি শিডিউল সেগুলোতেও বেশ কিছু পরিবর্তন হয়ে যায়, অনেকেরই আবার কানেক্টিং ফ্লাইট থাকে, অন্য কোথাও যাওয়ার থাকে। খুব স্বাভাবিকভাবেই সাধারণ যাত্রী পরিষেবায় খানিকটা ব্যাঘাত ঘটলে তারাও খানিকটা অধৈর্য হয়ে যান এবং তারপরই এরকম একটা পরিস্থিতি তৈরি হয়। ঘন কুয়াশার কারণে বিপর্যস্ত এই মুহূর্তে কলকাতা বিমানবন্দরের বিমান পরিষেবা।